ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় পাখিদের কলরব আর অনেক মজা করে মুড়ি মেখে খেলাম এই ঠান্ডা আবহাওয়ায়। আর এই তো বাগানে গিয়েছিলাম, এত বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল আসলে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে এরকম ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা একটা বাতাস পেলাম। পাখিদেরও কলরব শুনে সত্যি অনেক ভালো লাগছে। আমার মনে হয় তারাও আনন্দে অনেক চিৎকার করছে, গান করছে যে অনেক দিন পরে তারাও একটা ঠান্ডা আবহাওয়া পেলো, ঠান্ডা একটা বাতাস পেলো। সত্যি মনটা ভরে গেল। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া এত সুন্দর একটা বাতাস আবহাওয়া সবাইকে উপহার দেওয়ার জন্য আল্লাহ। তো এই তো গাছে বাগানে এসেছিলাম, এসে দেখি কলার গাছে কলা দেখছিলাম যে পেকেছে কি না। এসে দেখি এখানে একটা সুন্দর একটা ব্যাঙ কি সুন্দর কলার গাছের সাথে ধরে আছে, দেখে তো অনেক ভালো লাগলো ব্যাঙটা দেখে। আর এই জংলি ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগে এই ফুলগুলো দেখতে। আর ছোটোবেলায় এই ফুলগুলো দিয়ে কে কে খেলেছেন? আমরা তো অনেক খেলেছি, আর এগুলো দিয়েও কিন্তু অনেক খেলেছি। ফুল গাছের সাথে সুন্দর সুন্দর ইয়ে ধরে আছে, ফল ধরে আছে, অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিওটা করলাম। আর এত সুন্দর বাতাস হচ্ছিল মাশাআল্লাহ, পাখিদের কলতানে একদম পুরো এটা একদম মৌ মৌ করছিল, খুবই ভালো লাগছিল। আর আমার মেয়েরাও এসে এখানে আসলে এত বাতাস হচ্ছিল, বাগানে এসে তারাও বসেছিল, তারাও বাগানে খেলাধুলা করছিল, মানে প্রচণ্ড বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আসলে অনেক সুন্দর আল্লাহর দেওয়া বাতাস আর প্রাকৃতিক বাতাসের একটা অন্যরকম শান্তি, তাই না? সত্যি ভালো লাগলো। তাই বিকেলবেলা অনেক দিন পরে ভাবলাম মুড়ি মেখে খেলাম। মুড়ি মেখে খেতে খুবই ইচ্ছা করছিল, তাই হচ্ছে একটু লেবু পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। ছেলে গেছে প্রাইভেটে, বাসায় একাই আছি, কিন্তু খুব কেমন জানি মুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই অনেক মজা করে ভাবলাম মুড়ি মাখাই। সামান্য একটু হলুদ দিয়েছি, কারণ অনেক দিন হলুদ দেওয়া হয় না, ভাবলাম হলুদ দিয়ে মুড়ি মেখে খেলে অনেক মজা লাগবে। তারপরে হলুদ দিয়ে একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ সরিষার তেল একটু না দিলে, বেশি করে না দিলে মুড়ি মাখা কিন্তু মোটেও মজা হয় না। তো অনেক মন্দ করে মাখাচ্ছি, কিন্তু আমার হাতের মুড়ি মাখা কেন জানি অতটা টেস্ট হয় না। সাবার পাপা যদি কখনো মুড়ি মাখায়, ওর হাতের মুড়ি মাখাটা আসলে অনেক মজা হয়। তো এই তো মুড়িটা নিয়ে একদম মনে হচ্ছে পুরো বাটিটাই আমি খেয়ে ফেলবো, এইরকম মুড়ি মাখা খেতে ইচ্ছা করছিল। আসলে বাঙালি বলে কথা, যখন বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, তখন কিন্তু আমরা মুড়ি ছাড়া আমাদের চলেই না। মনে হয় মুড়ি মাখা খেতে বেশ ভালো লাগে, বেশ মুড়ি মাখা হলে বেশ জমে যাবে। তো অনেক মজা করে মুড়ি মাখাচ্ছিলাম, দেখি কেমন হয়, কতটা মজা হয় মুড়ি মাখালে। তো এই তো সুন্দর করে মুড়ি মাখানোর চেষ্টা করছি। অনেকক্ষণ হলে বাটিটা একটু ছোট হয়ে গেছে, মুড়িটা আসলে বেশি ঢেলে ফেলে দিয়েছি।
তারপরে সুন্দর করে মাখানোর চেষ্টা করছি, পরে একটু খেয়ে দেখলাম। এই তো ঘরের ভেতরে এসেছি, কেউ নেই বাসায়, মেয়ে হচ্ছে বাইরে খেলাধুলা করছে আর আমি একাই মুড়ি খাচ্ছি। আর এই যে একটা মুভি দিয়েছি, মুভি না নাটক দিয়েছি। আমার আবার গ্রাম বাংলার নাটক দেখতে বেশ ভালো লাগে, প্রাকৃতিক জিনিসপাতি আমার খুবই পছন্দ। যেহেতু গ্রামে মানুষ হয়েছি, এই গ্রামের ইয়েগুলো আমাকে খুব টানে, আমার খুবই ভালো লাগে গ্রামের নাটকগুলো দেখতে। তো এই তো মুড়ি খাচ্ছিলাম আর গ্রামের নাটক দেখছিলাম। মুড়ি মাখাগুলো খেতে খেতে আমার বোন আবার এই যে ভাত যে থাকে, অনেক সময় ভাত বেঁচে যায়, বেঁচে যাওয়া ভাত দিয়ে আমার বোন রোদে শুকিয়ে এরকম করে একদম চাল ভাজার মতো বানিয়েছে। এটা আবার তেলে ভেজে সুন্দর করে একদম তেলে ভাজলে একদম মুচমুচে সুন্দর হয়, এটা খেতেও কিন্তু বেশ মজা হয়। ও খুব সুন্দর করে মাখিয়েছিল, তো আমাকে একটু দিয়ে গিয়েছিল, আমি একটু খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে। আগে আসলে আমার মাকে দেখতাম যে ভাত কখনো নষ্ট করতো না, যদি কাউকে দিল তো দিল, না হলে আসলে রোদে শুকিয়ে সেটা তেলে ভেজে আমরা চিনি দিয়ে খেতাম।